আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহবুল আলমিন বারজাখী জীবন এটাকে বারজাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কেমতার আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রুহ আল্লাহ শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোন ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো যে আরত করতে সেটা তিনি পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবনে আব্দুল বার রহিমা হল্লা বরাত ইবুল কাইম রহিম আল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমখান আমাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তির টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্ত পরিষ্কারভাবে পরিষ্কার ক্লিয়ারলি প্রমাণিত না বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তির টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাম বা পর্বশরী আমাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত কবর আরত করলে তাকে যখন সালাম পেশ করে তখন ফরাবুল আলমীন তাকে এই সালামটার জবাব দেওয়ার জন্য যে লোহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সে মাটি ধ্বংসাবশে বসে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চেয়ে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জেয়াল করা শুননা আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা শূন্য আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা সব হবে এ ধরনের থাকলে অবশ্যই কবর যিয়ারতের চেষ্টা করা উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যুরুল কুবুরা ফা ইননহা তোমরা কবর যিয়ারত করো কারণ কবর যিয়ারত তোমাদেরকে আখলাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনিও সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূহ তার ওই ধ্বংসবশেষ বা তার শরী দেহবশেষ যেটা বসে সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাবদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরোপান যে কে আসলো কে আসলো না আল্লাহ আলম